টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গেছে চরম উদ্বেগজনক একটি ঘটনা। নারীদের ওয়াশরুমে গোপন ক্যামেরা উদ্ধারের ঘটনায় পুরো হাসপাতাল জুড়ে আতঙ্ক ও তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হাসপাতালের মতো একটি সংবেদনশীল ও নিরাপত্তা নির্ভর স্থানে এমন ঘটনা রোগী, তাদের স্বজন এবং চিকিৎসকদের মধ্যে গভীর উদ্বেগ ছড়িয়ে দিয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, ইন্টার্ন চিকিৎসক রায়হান কবির ইমন দীর্ঘদিন ধরে সন্দেহজনক আচরণ করছিলেন। পেটে সমস্যা রয়েছে এমন অজুহাত দেখিয়ে তিনি নিজের নির্ধারিত ওয়ার্ড এড়িয়ে বারবার অন্য বিভাগে ঘোরাফেরা করতেন। তার চলাফেরা ও আচরণ নিয়ে সন্দেহ তৈরি হলে বিষয়টি নজরে আসে সংশ্লিষ্টদের। পরবর্তীতে হাসপাতালের একটি নারী ওয়াশরুমে গোপন ক্যামেরা উদ্ধার হলে ঘটনাটি গুরুতর রূপ নেয়। ঘটনার পরপরই হাসপাতাল কর্তৃপক্ষ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ইন্টার্ন চিকিৎসক রায়হান কবির ইমনকে আটক করা হয়েছে। এ ঘটনায় হাসপাতাল প্রশাসন একটি অভ্যন্তরীণ তদন্ত কমিটি গঠন করেছে। পাশাপাশি শুরু হয়েছে আইনগত প্রক্রিয়াও। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারও বিরুদ্ধে চূড়ান্ত মন্তব্য করা যাবে না। তবে অভিযোগ প্রমাণিত হলে দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে এই ঘটনায় নারীদের ব্যক্তিগত নিরাপত্তা ও গোপনীয়তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। রোগী ও সাধারণ মানুষ দ্রুত তদন্ত শেষ করে প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন। পাশাপাশি ভবিষ্যতে এমন ঘটনা রোধে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাকে আরও কঠোর করার আহ্বান জানানো হয়েছে। ঘটনাটি নিয়ে টাঙ্গাইল জুড়ে চলছে আলোচনা ও ক্ষোভ। সবার একটাই প্রশ্ন, একটি চিকিৎসা প্রতিষ্ঠানে নারীরা কতটা নিরাপদ?